প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি করে দেখাবো শাপলা দিয়ে ইলিশ মাছ। এই তরকারিটি খেতে অনেক সুস্বাদু আর দুই একটি মশলাই আমি তরকারিটি রান্না করেছি। তো চলুন দেখে নেই। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। রান্নাটি সরিষার তেলেই করব। আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন, তবে পেঁয়াজের বাটাটা দিলে ঝোলটা ঘন হয়। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মাছগুলোকে আমি একটু কষিয়ে নিব। মাছ নিয়েছি 5 পিস, আর এটা এপাশ ওপাশ করে আমি কষিয়ে নেব। মাছটাকে কষিয়ে রান্না করলে তরকারিটা বেশি ভালো লাগে। এক পাশ হয়ে আসলে আরেক পাশ আমি উল্টে দিচ্ছি, তারপর আমি নামিয়ে নেব। ইলিশ মাছটা সাধারণত একটু নরম হয়, খুব বেশি রান্না করা যাবে না। পরবর্তীতে এটা আবারও একবার রান্না হবে, তাই আমি মাছগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। একই ঝোলে এখন আমি দিয়ে দিচ্ছি শাপলা। আর শাপলা এখানে হাফ কেজি পরিমাণ আছে। এটা ফ্রোজেন ছিল তাই এমন দেখাচ্ছে। এটা বাংলাদেশ থেকে আনা হয়েছে, এখানে শাপলাটা পাওয়া যায় না। পাওয়া গেলে হয়তো টাটকা শাপলা দিয়ে রেসিপিটা দেখাতাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়া যাবে না। আগে থেকেই শাপলাটা 50% সিদ্ধ করা, তাই ঝোলের সাথে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেব। তারপর বলক চলে আসলে মাছগুলো উপর থেকে দিয়ে দেব। এই তরকারিতে আপনারা ইচ্ছা করলে ধনেপাতা ইউজ করতে পারেন। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে ফালি করে 4 পিস। আমি ইলিশ মাছের তরকারিতে ধনেপাতা ইউজ করি না। ধনেপাতা দিলে ইলিশ মাছের যে নিজস্ব ফ্লেভারটা সেটা কমে যায়, তাই আজকের তরকারিতে আমি ধনেপাতা ইউজ করব না। এখন যতটুকু শুকানোর দরকার ঝোলটাকে শুকিয়ে নেব। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ঢেকে রেখেছি, তারপর পছন্দ মতো ঝোল করে আমি নামিয়ে নেব। একটু দুলিয়ে দিলাম, ঝোলটা মাখো মাখো হয়েছে মাশাল্লাহ, আর খেতে হয়েছিল অসাধারণ। কেমন লাগলো আজকের সহজ রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা দেশে আছেন তারা একবারে টাটকা শাপলাগুলো নিয়ে এভাবে ইলিশ মাছ দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই মজাদার হয় এই তরকারিটা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।